বিয়াদিহি মালাকুত, এটা মালাকুত বহু বচন দিয়েছেন, এটা খেলা করার জন্য শব্দগুলো আল্লাহ কোরআনে সেট করেননি। আল্লাহ বলেন আমার এই হাতের ভেতরে রাজত্বের চাবি কাঠি, আমি যাকে ইচ্ছা তাকে দেই, যাকে ইচ্ছা তাকে নামিয়ে দেই। এই বিশ্বাসটা অনেকে এখনো পর্যন্ত করেন না, অনেকে এখনো ভরসা করে আছে যে না, জনগণ ক্ষমতার উৎস, এটা শিরিক। এক কথা বলছেন না কেন? কারণ আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আল্লাহ বলেন আমি পারি ক্ষমতায় দিতে, অন্য কেউ পারে না। আমার সাথে যদি অন্য কাউকে কেউ যোগ করে দেয়, সে আমার সাথে শিরিক করে। যে বাংলাদেশে বহু মুসলমান আমরা দেখতে পাচ্ছি এই সূক্ষ্ম শিরিকের সাথে জড়িত, কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই শিরিক আমাদের ভেতর যদি থাকে তাহলে জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহি জান্নাহ ওয়া মাওয়াহুন নার ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন কোন মানুষ যদি শিরিক করে আমি আল্লাহর সাথে, ওর প্রথম শাস্তি এই যে ওকে আমি জান্নাতে দেব না। দুই নম্বরে ওকে দেব এক জায়গায়, তার নাম আগুন, জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। ও আমার জাতি, আমি আপনাদের বাঁচাতে চাই। এই সূক্ষ্ম শিরিকে যারা আছেন আজকেই তাওবা করেন, এক্ষুনি আপনাকে পাল্টাতে হবে আপনার বিশ্বাস। ক্ষমতায় কেউ দিতে পারে না, পারে কে? এক কথা বলেন, কে পারে? এটা শুধু এ পর্যন্ত থাকলে হবে। আমি আলিফ থেকে ইয়া পর্যন্ত নবীজির বর্ণনা দিচ্ছিলাম যে প্রত্যেকটি অক্ষরে আল্লাহর নবীর মান, সম্মান, ইজ্জত, মর্যাদা আল্লাহ বাড়াতে থেকেছেন। শেষে এসে বলেছেন আমার নবী হচ্ছেন নেতা। কি আরো জোরে বলেন।
নেতা, নেতা।
সুতরাং এই ইয়াসিন দিয়ে আমাদেরকে শিক্ষা আল্লাহ দিতে চায়, এটা কিয়ামত পর্যন্ত এই ইয়াসিন থাকবে না, কিন্তু ইয়াসিনের উত্তরাধিকারী নায়েবে রাসূল যারা, তারা থাকবে। আপনি যদি সামনে নেতা হিসাবে কাউকে মানতে চান, কারণ ইয়াসিন অনুযায়ী নবীকে যারা মেনে চলে তাদেরকে মানা ফরজ। যে আয়াত পড়েছি সূরা নিসার 58 নম্বর আয়াত, এর এক আয়াত পরে আয়াতটা আল্লাহ জানিয়েছেন আমাদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
ওয়া উলিল আমরি মিনকুম। ইমানদারেরা, যদি সত্যি তোমাদের ঈমান থাকে তাদেরকে বলছি। এ কথা কেন বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই শব্দটা পুরা কোরআনে 89 জায়গায় আমি পেয়েছি। এক কথা এতবার বলা লাগে না, এই জন্যই বলেছেন, কারণ বহু মানুষ ইমানের নাম করে কিন্তু ইমানের আগে যে কাজ করা লাগে ওইটা করে না। আমাদেরকে আল্লাহ বানিয়েছেন, আমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমরা যেন মানুষ আর জিন ছাড়া আল্লাহর ইবাদত করি। ইবাদত করার আগে একটা কাজ করা লাগে, তার নাম ঈমান। ঈমান না হলে ইবাদতের মর্যাদা মূল্য কথা বলে না কেন?
নাই, নাই।
ইবাদত করার আগে আপনাকে ঈমান আনা লাগবে। ঈমান আনার আগে আপনাকে কি আর কাজ নেই? কেউ যদি ঈমান আনতে হয় না তাও বানায়, ঈমান আনার আগে আপনাকে একটা কাজ আল্লাহ নির্দেশ দিচ্ছেন, ফামাইয়াকফুরু বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। কোন মানুষ যদি ঈমান আনতে চায় তার প্রথম কাজ হবে সে যেন তাগুতকে ছেড়ে দেয়। এখানে কত আলেম বসে আছে দেখেন তো, আল্লাহ পাক কত সূক্ষ্ম ভাবে দিয়েছেন, ইবাদতের জন্য বানালাম, ইবাদতের আগে তোকে ঈমান আনা লাগবে, ঈমান আনার আগে তাগুত ছেড়ে দেওয়া লাগবে। তাগুত ছেড়ে দিয়ে কেউ যদি ঈমানের দাবি করে, এই লোকটার ঈমান এত মজবুত হবে, এত শক্ত হবে। 67 দিন রিমান্ডে ছিল ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, এরপরও তাকে ঈমান থেকে টলাতে পারেনি। কারণ এই লোকটা ঈমান আনার আগে আগে তাগুত বর্জন করেছে। আর যারা তাগুত বর্জন না করে ঈমানের দাবি করে, মানুষগুলো জালেমাদেরকেও কওমি জননী নাম দিয়েছে। তাদেরও ঈমান ছিল, তাদের দাড়ি টুপি জোব্বা দেখেছেন কত বড় বড়, তারা ঈমান এনেছে কিন্তু তাগুত না ছেড়ে, এই কারণে তাদের ঈমানটা মজবুত হয়নি। বাতাস একটু পাল্টালে তারাও পাল্টিয়ে গেছে। কত নিচে নামলে একজন বিশ্ববিখ্যাত জালেমাকে মানুষ কওমি জননী দিতে পারে। আপনি বলেন তো, এটা মানুষের ভেতরে পড়ে, তার বাবা তো ভালো মানুষ ছিল, তার বাবার পেট থেকে মায়ের পেট থেকে কি আল্লাহ পাঠিয়েছে? এ পৃথিবীর 6 জন মানুষের তালিকা পাওয়া যাচ্ছে এখন গণহত্যার, তার ভেতরে যিনি পালিয়েছে তার নাম আছে। এরকম একটা গণহত্যাকারী এ মানুষকে আপনি কওমি জননী দিয়ে দিলেন। উনি তো গণহত্যা শুধু 24 সালে করেছে তা না, 6 সালের 28 অক্টোবর থেকে শুরু। হ্যাঁ, কথা বলেন না কেন? জসিম ভাইকে পিটিয়ে হত্যা করার পরে লাশের উপরে ড্যান্স দিয়েছে ওনার কথা মতো।
সারা দেশ থেকে যখন মানুষ লগে বইটা নিয়ে গেল, এ মেহেরপুর থেকেও গিয়েছিল। এখান থেকে যারা আবেগে গেছে, কই তারা আজ? তাদের বাড়ি ঘর এখন সব টয়লেট হয়ে যাচ্ছে। আমি আজকে আসার সময় দেখলাম ইন্টারনেটে সবচাইতে বড় বাড়ি যেটা, আমরা এত দাম, এত মর্যাদা, এত সম্মান, এত আবেগ ছিল, অনেকের সোমা খেত যে ওই বাড়িতে, এখন ওইটা গণ টয়লেট। 8-10 জন একবারে ঢুকতেছে, কেউ বিভিন্ন দিকে মেশিন সেট করে কাজ করছে, মনে হচ্ছে যে একেবারে জামাতবদ্ধ টয়লেট চলছে। সুতরাং উনি গণহত্যাকারী, এটা পৃথিবীতে এখন স্বীকৃত। যার কাছে গেছে তার নামও আছে। এই আপনি ইন্টারনেট এখন সার্চ দেন, সার্চ দিলে দেখবেন 6 জনের নাম আসবে। প্রথম নাম্বারে নাম আসবে একজন খ্রিস্টানের। আমি নামগুলো বলতে চাচ্ছি না, দুইজনের নাম আমি বলি না, শুধু ইঙ্গিত দিয়েছি। 6 জনের নামই আমার মুখস্থ আছে। কি নিকৃষ্ট মানুষ তারা বলেন, তামাম দুনিয়া এখন তাদেরকে ঘৃণা করছে। হিটলার, চেঙ্গিস খান, এই নামগুলো নিতে আমার কাছে ঘৃণা লাগে। আমার মনে হয় যোগের আবর্তনে দেখবেন এই মানুষগুলোর নাম ওই রকম মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। এতগুলো মানুষ মেরে ফেললেন, এরপরও এখনো আপনার অনুশোচনা আসে না, আপনি এখনো অনুতপ্ত হন না, এখন উল্টাপাল্টা কথা বলেন, এখনো পর্যন্ত মানুষকে উস্কানি দেন। গতকালকে আমার দেশের হেডলাইনটা দিল্লির মসনদে আগুন লাগিয়ে দিয়েছে। আমি আশা করব এই দেশে প্রথম আলো না নিয়ে, জনকণ্ঠ, এটা জঘন্য কণ্ঠ, এদেরকে না নিয়ে আমার দেশ নয়া দিগন্ত এগুলো কিনলে আল্লাহ রাস্তা দান করা সওয়াব হবে। সত্যকে সত্য বলে প্রকাশ করে। কেউ আজ পর্যন্ত এটা প্রকাশ করলেন না যে উনি যাবার আগে দেশে ম্যাসাকার করার চেষ্টা করেছিল। এতটুকুই না, দিল্লি যাবার পরেও বলেছে আক্রমণ করেন বাংলাদেশকে। এই সত্যটা এতদিন আপনি কেউ বললেন না, কোন কারণে? পত্রিকা দেশে ছিল না। এই জন্যই ধন্যবাদ জানাচ্ছি আমার দেশ নয়া দিগন্ত চালু হবে, নয়া দিগন্ত টেলিভিশন চালু করার চেষ্টায় আছে। গণহত্যা শাপলা চত্বরে বিশেষ করে এ আলেম ওলামাদেরকে যা করেছেন সব ভিডিও ফুটেজ আছে। আপনারা এতদিন বিচার করতেন সব সোনা সাক্ষীর উপরে, এখন থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হবে দেখা সাক্ষীর উপরে।
মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসি দিয়েছেন সোনা সাক্ষীর উপরে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, তাকে আপনি ফাঁসি দিতে পারেননি, শেষ পর্যন্ত আমৃত্যু দিয়েছেন সোনা সাক্ষীর উপরে। একটা দেখা সাক্ষী ছিল, তাকে সাক্ষী দিতে দেয়নি সুখরঞ্জন বালি, ওরে গুম করে ভারতে পাঠিয়েছে। এখন মনে হয় জন্ম নিয়ে পেট থেকে বের হলে মানুষ বুঝে ফেলছে যে যা ছিল পোড়াটাই ভুয়া। কথা বলে না কেন? এই জন্য আমি যেটা বলতে চাই, খুব সতর্ক থাকা লাগবে। আমাদের ঈমান আনার আগে আমাদের দায়িত্ব হচ্ছে তাগুত ছাড়া। তাগুত না ছাড়লে ঈমানের দাম নেই। তাগুত না ছাড়লে ঈমানের দাম আছে? তাগুত ছেড়ে দিয়ে যদি আপনি ঈমানের দাবি করেন, লাং ফিসামালাহা, আল্লাহ পাক বলেন ওই ঈমান জীবনেও কোনোদিন ছিঁড়ে যাবে না। এ বাংলাদেশের ইতিহাসে ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ, দেলাওয়ার হোসাইন সাঈদী, ওই যে শিবিরের সভাপতি, সবচাইতে বেশি দিন রিমান্ডে তারা ছিল। ওনারা ঈমান এনেছে কিন্তু তাগুত ছেড়ে দিয়ে, এ কারণে এত অত্যাচার করার পরও তাদের টলাতে পারেননি। আর আমরা কত আলেমকে 15.5 বছরে দেখেছি, ওদের টলানো লাগেনি, ওরা নিজেরা আরো টলিয়েছে। ওনাদের ঈমান ছিল কিন্তু তাগুত বাদ দিয়ে, কথা বলে না কেন? এই জন্য তাগুতের সাথে যদি সম্পর্ক রেখে ঈমান আনেন, ঈমানের দাম নেই। তাগুত ছেড়ে দিয়ে ঈমান আনা লাগবে। এখন তাগুত কি? এটা কি খাওয়া লাগে না চিবানো লাগে? তাগুতের অর্থ প্রধানত সাতটা। এক নম্বরে তাগুত মানে শয়তান। তাগুত মানে কি? এখন বলেন, শয়তান পাবো কোথায়? শয়তানের দেশে আছে? হ্যাঁ আছে। শয়তান বলা হয় ওই লোকটাকে যে লোকটা অপচয় করে। এদেশে নেই? যারা অপচয় করবে মনে করবেন একটা শয়তান দখল করে ফেলেছে। এখন বাড়ি যাওয়ার পরে যদি দেখেন আপনার স্ত্রী আপনাকে গালি দিচ্ছে, শুকুরের বাচ্চা, কুকুরের বাচ্চা, না ভালো লাগবে? বলছে ঠিক, এই, ভালো লাগবে আপনার? আমার কি রাগ হবে? জবাব দেন না কেন, রাগ হবে? না, না। আপনি যদি বিবেক বুদ্ধিমান মানুষ হয়ে থাকেন, রাগও আপনার হবে না। চিন্তা করবেন, একটা শিক্ষিতা মেয়ে, ভালো বংশের মেয়ে, এ হঠাৎ আমার এই শুকরের বাচ্চা গালি দেয় কেন? এ স্বাভাবিক না, অবশ্যই এর জিনে ধরেছে। কিসে ধরেছে?
ভুলা হয়েছে কেন? এরকমই হবে।
আপনি যখন স্বাভাবিক থেকে অস্বাভাবিক আচরণ করলে মনে করেন এটা জিনে ধরেছে, আর মানুষ নেই, ও জিন এই কথাগুলো বলাচ্ছে। আপনি যদি মানুষ দাবি করার পরেও ঈমান এনেছি দাবি করেও যদি আপনি অপচয় করেন, বুঝবেন আপনি আর মানুষ নেই, আপনাকে শয়তান দখল করে ফেলেছে।
বাংলাদেশে আজ যারা অপচয় করেছেন, এখনো করছেন, ভবিষ্যতেও করবেন বলে আশা করি আছেন, থামেন। আপনার কিন্তু ঈমান এখনো আনা হয়নি। পৃথিবীর এই একটাই মাত্র কাজ, যে কাজ করলে মানুষ শয়তানের একেবারে ভাই হয়ে যায়। আমি পুরা কোরআন পড়ে দেখেছি, কোন কাজ করলে মানুষ শয়তানের ভাই হয় আমি পাইনি। এই কাজে আছে ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। অবশ্যই অপচয় যারা করে তারা শয়তানের ভাই, আর শয়তান তার রবের প্রতি অকৃতজ্ঞ ছিল। এই জন্য আমরা এখান থেকে সতর্ক থাকবো, নয়তো আমার ইমানের কোনো মূল্য থাকবে না। আল্লাহ শুধু ফতোয়া দিয়ে শেষ করে দেয়নি, আল্লাহ নিজে এই কাজটা দেখিয়েছেন। সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম। এই যে ওয়াফি আনফুসিহিম, এই শব্দের ভেতরে আমি তাফসিরে পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন অতি শীঘ্রই আমার দিক দিগন্তে এবং মানুষের এই বডির ভেতরে এমন কিছু আমি আবিষ্কার করে দেখাবো, হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। আমি যে সত্য এটা যতদিন প্রমাণ না হবে ততদিন দেখাতেই থাকবো। তার একটা বিষয় আমি কয়েকদিন আগে পেয়েছি, বিজ্ঞান আরো অনেক আগে পেয়েছি, আমি লেখাপড়ায় পেলাম, এই যে আমরা খাবার খাই, খাবারের মূল নির্যাসগুলো দিয়ে তৈরি হয় পিত্তরস, কিছু দিয়ে রক্ত হয়, কিছু দিয়ে বীর্য হয়, কিছু দিয়ে টয়লেট হয়, বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। যেটা আসল জিনিস, খাবারের আসল নির্যাস দিয়ে, এর নাম পিত্তরস। খাবার যতক্ষণ পেটে থাকে ততক্ষণ ওটা ফোঁটা ফোঁটা পড়তে থাকে। এটা এত দামি জিনিস শরীরের ভেতরে, যতক্ষণ খাবার হজম না হবে এটা হজম করার সহায়ক। এই জন্য দামি জিনিসের কারণে পেটে থাকলেই পড়তে থাকে, খাবার পেটে থাকবে না, ওটা পড়বে না, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ও মেহেরপুরবাসী, আল্লাহর এই ফতোয়ার দিকে খেয়াল করেন, উনি শুধুমাত্র ফতোয়া দিয়ে শেষ করেন, উনি দেখিয়েছেন যে আমি অপচয় করি না, তার প্রমাণ এইটা তোর শরীরের ভেতরে এ দামি রসটা কিন্তু পড়ে যেতে বাধ্য ফোঁটা ফোঁটা। আল্লাহ বলে না পড়বে না, খাবার থাকলে পড়বে অটোমেটিক, খাবার না থাকলে বন্ধ হয়ে যাবে।
এখান থেকে প্রমাণ পাওয়া যায় যেটা অপচয় যারা করে তাদের ইমানের কোনো মূল্য নেই, কারণ অপচয় করে শয়তান, আর ইমান আনতে হলে শয়তান আগে বাদ দেওয়া লাগবে। দ্বিতীয় নম্বরে, শয়তানের দ্বিতীয় নাম্বার গুণ হচ্ছে দুনিয়াতে ও যৌনতা ছড়াতে ভালোবাসে, সব সময় উলঙ্গ থাকলে ওর কাছে ভালো লাগে। এখানে জান্নাত থেকে আদম আর হাওয়াকে বের করে দেবে এটা তার উদ্দেশ্য ছিল না, তার প্রথম উদ্দেশ্য ছিল তাদেরকে আমি উলঙ্গ করব। এই দুনিয়াতে যেই মেয়েরা যে পুরুষেরা উলঙ্গ থাকতে ভালোবাসে, পোশাক পরার পরেও অনেকে উলঙ্গ থাকে, কথা বলে না কেন? আপনি মনে করবেন ওটার মানুষের ভেতরে নেই, ওরে শয়তানে দখল করে ফেলেছে। এ পৃথিবীর একটা প্রাণী আমরা দেখি কুকুর, এত বড় লেজ আছে, এরপরও লজ্জাস্থান ঢাকা থাকে না, উলট করে মানুষকে দেখায় যে যা দেখবি দেখ। এদেশে বহু মহিলা আছে, পুরুষ আছে, নিজের গোপনাঙ্গগুলো আরো উন্মুক্ত করে মানুষকে দেখায় যে যা দেখবা দেখো। আপনি মনে করবেন এটা কুকুরের চাইতে আল্লাহর কাছে নিকৃষ্ট, বলেন নাউজুবিল্লাহ। তিন নম্বরে শয়তানের কাজ হচ্ছে এ পৃথিবীতে সব চাইতে বড় আদল। আজকের তেলাওয়াত কিন্তু আয়াতের দুইবার আছে আদল শব্দটা। এই আদল শব্দের ব্যাখ্যা আমি পেয়েছি তাফসিরে তিনটা। এক নাম্বার আদল হবে ন্যায় বিচার হবে আল্লাহর সাথে, দুই নাম্বার ন্যায় বিচার হবে রাসূলের সাথে, তিন নাম্বারে ন্যায় বিচার হবে পৃথিবীর সৃষ্টি জগতের সাথে। তামাম দুনিয়ায় যত সৃষ্টি আছে এর ভেতরে এক নাম্বারে ভালো ব্যবহার পাওয়ার জন্য উপযুক্ত আপনার মা, আপনার বাবা। এটা তো আমি বানালাম নাকি? হ্যাঁ, কোরআন শরীফের ভেতরে 23 জায়গায় পেয়েছি, 23টা জায়গায় আল্লাহ কম বেশি 2টা, 3টা, 5টা, 7টা, 13টা, 23টা পর্যন্ত ব্যাখ্যা দিয়েছেন শুধু মা আর বাবার নামে। এত ব্যাখ্যা পড়া কোরআনে আমি কারো নামে পাইনি। ও মেহেরপুরের ছেলে মেয়েরা, মা বাবা যাদের আছে, এরা যদি সত্যি সঙ্গত কারণে নারাজ হয়ে যায়, কিসের নামাজ পড়েন, কিসের রোজা রাখেন, 10,000 বারও যদি হজ করেন একটা হজ কবুল হবে না। কত মানুষকে দেখা যায় নিজের স্ত্রীর কথা মতো নিজের মা বাবাকে আলাদা করে দেয়, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, বাড়ি থেকে তাড়িয়ে দেয়, গালিগালাজ করে। কোরআনের শব্দ আল্লাহ চয়ন করেছেন উফ।
আলিফ ফা উফ বলা হয় আঙ্গুলের ভেতরে আঙ্গুল দিয়ে এরকম চাপ দিলে এরকম লেগে মট করে একটা আওয়াজ হইল। আওয়াজ হইল, আমি তো শুনতে পেলেন যে আওয়াজ হয়েছে। এই আওয়াজটার নাম হচ্ছে উফ। যদিও আমার ব্যথা লাগেনি, আমার আরো আরাম লেগেছে। আল্লাহ পাক বলেন, তোর আচরণে তোর ব্যবহারে কথাবার্তায় মা বাবা যদি এরকম উফ বলে ফেলে, তোর জীবনের পেছনের ইবাদত সব শেষ। কিসের নামাজ পড়েছিস, যাকাত দিয়েছিস, হজ করেছিস, দান সাদকা সব শেষ, একটা আর কাজে আসবে না, ব্যর্থ করে দিয়েছি। আমার মনে হয় মেহেরপুর জেলায় এরকম মানুষ নাও থাকতে পারে, এটা রেকর্ড হচ্ছে এই জন্য বললাম। হ্যাঁ, আপনি নামাজ পড়েও যদি মা বাবাকে তার হক আদায় না করেন, তাকে আবার নাকি গালি গালাজ করেন, বাড়ি থেকে বের করে দেন, আপনি মানুষ, আপনার চাইতে তো কুকুর ভালো। কার কথা মতো এগুলো করেন? বউর কথা মতো। ওই বউ আর একজনের কথা চলে, ওই বউ চলে ওর মার কথা আর ওর বড় বোনের কথায়। ওখান থেকে খালি ইনজেকশন দেয়। মেহেরপুর এরকম মহিলা নেই। কার কার বউ এরকম আছে হাত তোলেন তো। না না, আন্দাজে মিথ্যা কথা বলা যাবে না, নেই আলহামদুলিল্লাহ। সম্মানিত মা বোনেরা, আশা করছি আপনার স্বামীকে এরকম এত বড় অপরাধ করাবেন না। আল্লাহর কাছে সবচাইতে ঘৃণিত ঘৃণিত কাজ তিনটা। এক নম্বরে নিজের মা বাবার সাথে খারাপ আচরণ করা, দুই নম্বরে প্রতিবেশীর স্ত্রীর সাথে লাইন করা। এদেশে তো নেই, হ্যাঁ আছে। কত আল্লাহর ওলি এখানে বসে আছে, নামাজ পড়ে তাহাজ্জুদ মিলে, অথচ ভাবির সাথে, প্রতিবেশীর স্ত্রীর সাথে, বিবাহিত মেয়েদের সাথে ও মোবাইলে গল্প করে, চ্যাটিং চলতে আছে। এগুলো কবিরা গোনা, কবিরা গোনা। আরেকবার বলছি, কবিরা গোনা। এখনই এরকম লাইন যাদের আছে, বিবাহিত মেয়েদের সাথে লাইন করে কি করবেন আপনি? ওর স্বামী যতদিন তালাক না দেবে আপনি বিয়েও করতে পারবেন না, মনে মনে কষ্ট পাবেন। এই মুহূর্তে সিদ্ধান্ত নেন যে এরকম কারোর সাথে লাইন থাকলে আমি এক্ষুনি নাম্বার ডিলিট করে দেব। কারা কারা এগুলো করবেন তারা হাত তোলেন, তোলেন। কার সাথে লাইন আছে আপনার? ভাবির সাথে? হ্যাঁ, ওটা ডিলিট করা লাগবে ভাই। আলহামদুলিল্লাহ, না উনি রাজি হয়েছে, ডিলিট করে দেবে। সত্যি কথা বলেছে, আলহামদুলিল্লাহ। এরকম পুরুষ মানুষই তো চায়। তারপরও চেহারা সুরত দেখে তো মনে হচ্ছে না যে ভাবির সাথে লাইন আছে।
যার সাথে বিবাহিত মেয়েদের সাথে লাইন করছেন এটা বন্ধ করেন ভাই, আল্লাহর কাছে এটা ঘৃণিত কাজ একদম। শয়তান খুব আকর্ষণীয় করে দেখায়। কেন ওর ভেতরে যা আছে আপনার স্ত্রীর ভেতরে নেই? অনেকে বলে হুজুর এক জিনিস আর কতদিন খাবো, ওরে শয়তান। ও যদি বলে এক জিনিস কতদিন খাবো, ওই মহিলাও তো বলতে পারে না যে ওই এক ছাতার কয়দিন। না, আর একটা ঘৃণিত কাজ আছে আল্লাহর কাছে, সবচাইতে ঘৃণিত সেটা মানুষের অধিকার নষ্ট করা। এই যে চাঁদাবাজি যারা আরম্ভ করেছেন সারা দেশে, নাম নিয়েছেন আপনি অমুক দলে, ওই দল কিন্তু টিকবে না। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান মেহেরপুরে মনে হয় আসবে নাকি, আমার কুষ্টিয়ায় আসবে 4 তারিখে। অনেক ঘোষণা দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি আমরা করব না, কাউকে করতেও দেব না। কোন মহারথী আপনি চাঁদাবাজি করবেন? এতদিন যা হয়েছে হয়েছে, এখন আর আগস্টের 5 তারিখ নেই, পার হয়ে গেছে। কথা বলো না কেন? কিয়ামত পর্যন্ত বাংলাদেশে ইনশাল্লাহ মুসলমান থাকলে এই দেশে চাঁদাবাজি হবে না। রাজি নেই আমরা? আর এটা যদি বন্ধ করতে হয় কোরআনে কারিমের সূরা এই আয়াতটা পড়া লাগবে। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, আমি আল্লাহ তোমাদেরকে অবশ্যই আদেশ করছি, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তার প্রাপকের কাছে তার আমানতটা সে পাবে, তাকে দিয়ে দাও। এখানে আমানাত বহু বচন দিয়েছেন, মারেফুল কোরআনে তাফসিরে লিখেছে আমানত মানে রায় দেওয়া, ভোট দেওয়া। সুতরাং সামনে যদি এরকম আমানত দেওয়ার উপযুক্ত জায়গা আছে, আপনি রাজনীতি মনে করলো আমি বলবো, কারণ আমি বাঁচাতে চাই আপনাকে। আপনি তো কোরআন বোঝেন না, কোরআন জানেনও না, আমি যেহেতু বুঝেছি আপনাকে বোঝালাম। যদি বিশ্বাস না করেন এখানে যারা আলেম আছে জিজ্ঞাসা করেন। আমানত তাফসীর মারিফুল কোরআন বাংলায় লেখা পাবেন। আমানত মানে ভোট। এখানে সামনে ইবাদতটা আমরা যেন নষ্ট না করি। হ্যাঁ, প্রাপক যে যোগ্য ব্যক্তিকে অবশ্যই আপনি এটা দেবেন। ওই লোকটা যদি চেয়ার পাওয়ার পরে ভালো কাজ করে, আপনি বাড়ি বসে বসে ওই সওয়াব পেতেই থাকবেন। এটাকে আমি বানালাম নাকি? সূরা নেসা 5 নাম্বার পারার 10 নাম্বার পৃষ্ঠার 11 নাম্বার লাইনের 85 নাম্বার আয়াতে আছে। এত দলিল দিয়েও মানুষের